এক গ্রামে থাকত এক যুবক, যার নাম ছিল সুবহান। সে ছিল অত্যন্ত পরিশ্রমী, কিন্তু দারিদ্র্যের কারণে জীবনে খুব কষ্টের দিন কাটত তার। তার বাবা মা বেঁচে ছিল না, সে একাই বসবাস করত। তার ক্ষুদ্র একটি জমি ছিল, সেই জমিটুকুই সে চাষাবাদ করত। তার জমিটুকু খুবই অনুর্বর ছিল এবং প্রতিবার ফসল তোলার পরও তার জীবনে তেমন কোনো পরিবর্তন আসত না। সুবহান খুব ইমানদার ছিল। পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, রমজানে রোজা রাখা এবং গরিব অসহায়দের সাহায্য করার জন্য সে সবসময় প্রস্তুত থাকত। যদিও তার নিজেরই কিছু ছিল না, তবু তার হৃদয় ছিল দয়ার সাগর। একবার তার জীবনে কঠিন এক পরীক্ষা এলো। বর্ষার সময় প্রচণ্ড বন্যা হলো এবং তার জমির সমস্ত ফসল নষ্ট হয়ে গেল। এত কষ্ট করে অর্জন করা ফসল চোখের সামনে হারিয়ে যেতে দেখে সে ভেঙে পড়ল। রাতে নামাজ শেষে আল্লাহর কাছে দুহাত তুলে বলল, হে প্রভু, আমি জানি আপনি সবকিছুর মালিক। আপনি যদি আমার এই অবস্থার পরিবর্তন করেন, তবে আমি আরও বেশি সৎ কাজ করব এবং আপনার পথে চালিত হব। আমাকে সাহায্য করুন হে মহান দয়ালু। সুবহান জানত আল্লাহর পরীক্ষার মধ্যে ধৈর্য এবং বিশ্বাসের এক অমূল্য শিক্ষা লুকিয়ে থাকে। তাই হতাশ না হয়ে সে আবার তার জমি চাষ করার সিদ্ধান্ত নিল। তার জমি এতটাই অনুর্বর ছিল যে কেউই বিশ্বাস করত না সে সেখানে আবার ফসল ফলাতে পারে। একদিন সকালে এক ভিনদেশি বণিক তার গ্রামে এলো। বণিকের পণ্য বোঝাই গরুর গাড়ি কাদায় আটকে গেল। গ্রামের মানুষ তাকে সাহায্য করতে এগিয়ে এলেও কেউই গাড়ি সরাতে পারল না। তখন সুবহান এগিয়ে গেল। সে একা তার সমস্ত শক্তি ও কৌশল দিয়ে গাড়িটিকে কাদাল। বণিক খুবই কৃতজ্ঞ হল এবং সুবহানকে জিজ্ঞেস করল, তোমার এত শক্তি, এত ধৈর্যের রহস্য কি? সুবহান হেসে বলল, আমার শক্তি আসে আমার বিশ্বাস থেকে। আমি জানি আল্লাহ কখনো আমাদের প্রচেষ্টা বৃথা যেতে দেন না। বণিক তার কাছ থেকে সবকিছু জানার পর বলল, আমি তোমাকে সাহায্য করতে পারি। আমার কাছে কিছু উন্নত বীজ আছে, এগুলো খুব ফলনশীল। তুমি এগুলো নাও এবং তোমার জমিতে চাষ করো। সুবহান বণিকের দেয়া বীজগুলো নিয়ে তার জমিতে চাষ শুরু করল। নিয়মিত পরিশ্রম আর আল্লাহর উপর ভরসার মাধ্যমে কিছুদিন পরেই তার জমিতে অদ্ভুতপূর্ব ফসল ফলল। ফসল এত বেশি হলো যে সে তা বিক্রি করে প্রচুর অর্থ উপার্জন করল। এ সাফল্যে সুবহান দম্ভিত হল না, বরং সে তার উপার্জনের একটি বড় অংশ দিয়ে গ্রামের মসজিদ সংস্কার করল এবং একটি এতিমখানা প্রতিষ্ঠা করল। তার জীবনে আল্লাহর দেয়া এই বরকত সে অন্যদের সঙ্গে ভাগ করে নিতে চাইল। এই গল্প আমাদের শেখায় যে ধৈর্য, পরিশ্রম এবং আল্লাহর উপর বিশ্বাস মানুষকে যে কোনো কঠিন পরিস্থিতি থেকে বের করে আনতে পারে।
আল্লাহ আমাদের কঠিন সময় দেন যাতে আমরা শিখতে পারি এবং ধৈর্যের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে তার রহমত লাভ করতে পারি। সুবহানের মতো আমরাও যদি ধৈর্য ধরে কাজ করি, তবে আল্লাহর সাহায্য আমাদের দিকেই আসবে ইনশাআল্লাহ। এই গল্পের মূল শিক্ষা হল, আল্লাহ সবসময় তাদের সাহায্য করেন যারা নিজের উপর ভরসা হারায় না এবং আল্লাহর প্রতি আস্থা রাখে। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো এই গল্পটি অবশ্যই মন্তব্য করে জানাবেন এবং যদি গল্পটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং এই রকম আরও শিক্ষণীয় যদি গল্প পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।